ক্রিকেট বিশ্বে যদি সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচের কথা বলি, তাহলে ভারত ও Pakistan এর দ্বৈরথের কথা সবার আগে মনে পড়বে। তাদের এই প্রতিদ্বন্দ্বিতার কথাই যেন সবার আগে মাথায় আসে। উনিশশো বাহান্ন সালে প্রথমবার মুখোমুখি হয় ভারত ও Pakistan. উনিশশো আটাত্তর সালের পর থেকে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে হয়ে ওঠা আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বিশ্বকাপ হোক বা এশিয়া কাপ, ভারত Pakistan ম্যাচ মানেই যেন গ্যালারিতে উত্তেজনা। দু হাজার এগারো সাল বিশ্বকাপ সেমিফাইনাল, ভারত ও Pakistan এর ভিতরে কোটি কোটি মানুষ ছিল টেলিভিশনের সামনে। উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপ বেঙ্গালুরুতে, সেই ম্যাচে দেখেছিল বিশ্ব শচীন ও আকরামের লড়াই। দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপ, যেখানে ধোনির নেতৃত্বে জয়লাভ করেছিল ভারত। শেষে দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাটের।